বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ মহান।
আল্লাহ মহান।
আল্লাহ দয়ালু।
আল্লাহ দয়ালু।
আল্লাহ পালনকর্তা।
আল্লাহ পালনকর্তা।
আল্লাহ হায়াতের মালিক।
আল্লাহ হায়াতের মালিক।
মৌতের মালিক।
মৌতের মালিক।
রিজিকের মালিক।
রিজিকের মালিক।
আমরা এখন
আমরা এখন দোকানে যাব।
দোকানে যাব। আজ 21 11 2024 সাল।
আজ 21 11 2024 সাল।
হ্যাঁ, রোজ বৃহস্পতিবার।
রোজ বৃহস্পতিবার।
আমরা এখন দোকানে যাচ্ছি।
দোকানে যাচ্ছি।
দোকানে গিয়ে
দোকানে গিয়ে মজা খাবো।
মজা খাবো। চন্দন কই যাও? ও, কার বাড়ি? আমি জায়ান।
আমি জায়ান।
হিরাশাকে নিয়ে
হিরাশাকে নিয়ে দোকানে যাচ্ছি।
দোকানে যাচ্ছি। মজা খাবো।
মজা খাবো।
আনন্দে নাচবো।
আনন্দে নাচবো।
আর বেড়াবো।
আর বেড়াবো।
ঘুরবো।
ঘুরবো।
ঢাকা যাব।
ঢাকা যাব।
কক্সবাজার যাব।
কক্সবাজার যাব।
রাঙ্গামাটি যাব।
রাঙ্গামাটি যাব।
জাফলং যাব।
জাফলং যাব।
পাহাড় দেখবো।
কুকুরি নতাইছে।
ওই কুকুর যাইতেছে, ওই কুকুরটা, ওই দূরা, ওই কালো দেখা যায় কুকুরটা, ওই দূরা যাইতেছে গা।
কুকুরটা যাইতেছে গা কালো।
তুমি কার লোক?
ইয়াসার লোক।
হ্যাঁ, তুমি কারে ভালোবাসো বেশি?
ইয়াসাকে।
হ্যাঁ। তো তুমি কার লোক?
ইয়াসার লোক।
হ্যাঁ। আমরা এখন
আমরা
দোকানে আসলাম।
দোকানে আসলাম।
মজা খাবো।
মজা খাবো।
খেয়ে ঢাকা যাব।
খেয়ে ঢাকা যাব।
গিয়ে শুটিং করব।
গিয়ে শুটিং করব।
নাটকের movie shooting.
Movie shooting.
Shooting আর শুটিং।
শুটিং আর শুটিং।
5, 4, 3, 2, 1, 0 0, action.
5, 2, 1, 0 0, Action.
5, 4,
5, 4,
3, 2, 1, 0 0, action.
3, 2, 1, 0 0, action.
0 0 জোরে কও। হ্যাঁ, তো দোকানে চলে আসলাম, বলো।
দোকানে।
চলে আসলো।
খাবো, মজা খাবো।
মজা খাবো।
সবাই ভালো থাকবেন বন্ধুরা।
সবাই ভালো থাকবেন।